যত ধরনের অবৈধ কাজ এগুলোর বিরুদ্ধে বাংলাদেশে অনেক দল করতে হবে আওয়ামী লীগের করতে হবে জাতীয় মাধ্যমে আপনার সংসদে কিছু প্রতিনিধি এই দলের লব্য তৈরি করে তারা যারা সিভিল সোসাইটি রয়েছে তারা ভারত প্রশ্ন আওয়ামী প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন দল প্রশ্ন যারা ব্যাংকীয় কাজ করেছে বিভিন্ন জায়গায় যারা মানুষের উপরে গণ নির্যাতন চালিয়েছিল সকলের এই সবার ব্যবস্থার বিরুদ্ধে মুখে করেছে এখন কিন্তু গণতান্ন অগ্নগর্গত দেবের জন্য জাতীয় নাগরিক পার্টি

নতুনভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে তাদের পরিণতি কিভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে এবং গত পনেরো বছরে আমাদের যারা ব্যাংকের টাকা লিপাট করেছে আপনার আমার জীবনে অসংখ্য পরিবেশের লক্ষ্যে যে ফিল চালিয়েছিল আমরা আজকে তাদের বিচারের দাবিতে মাথা নেমেছি আগামী ইলেকশন হবে পলিটিক্যাল ইলেকশন অনেক শিক্ষক সুস্থ যুগছে শেখ হাসিনার পক্ষে আমরা দেখেছিলাম এই আরোহী ছিল